এখানে মেজদিকে দিয়ে ভিডিওটি শুরু করছি।
কোথায় যাচ্ছ মেজদি তুমি?
মেজদি দেখো রেডি হয়েছে, বড়দিকে দিয়ে আসবে বলে।
সবাই বাড়ি চলে যাচ্ছে আজকে রান্না পুজো খেয়ে। হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাস। বড়দি, মেজদি, মানে মেজদি বড়দিকে ট্রেনে তুলে দিয়ে আসতে যাচ্ছে। তো যা সাবধানে আর কি বলবো।
সবজি দিয়েছিল
দিদি মেয়েটা খুব শরীর খারাপ, তাও চলে যেতে হচ্ছে। কালকে পরীক্ষা বলে চলে যাবে তুমি? আহারে, চলে যাবে বাচ্চারা, কালকে পরীক্ষা না, এই যে যাবে।
এ চলে যাবে নাকি? না।
আজ অনেকদিন বাদে পুরো হেয়ারটা ক্লিন করলাম। আর এই যে দুটো ছেলেকে নিয়ে আছি, মা ওদিকে খাওয়া দাওয়া করছে। এখন 12:30 বাজে, আমার তো খাওয়া হয়ে গেছে। আর এই যে ছোটো বেবি আমার, ছোটো ছেলে, বড় ছেলে,
Bye bye bye.
ভাই।
এই যে বাই।
ভাই।
কবি গাই।
তোমার নাম কি?
তো
বাবার নাম?
তো
বাবার নাম সজল। মায়ের নাম
তমদা।
স্বপ্না। স্বপ্নাকে স্বপ্না বলছে, কি বললে?
তমদা।
ও, ঠাম্মার নাম?
তাতি।
দাদুর নাম?
তাতল।
ও ভালো, খুব ভালো।
তল।
আমার নাম, মাসির নাম কি বলো?
তাতল।
মাসি, মাসি, আমার নাম কি? আমার নাম
তল তল।
ওখানে আমার নাম শেখেনি। সবে মাত্র 2 বছর বয়স, মাসি বলতে পারে, এটাই অনেক। ওর কোনো কান্নাকাটি নেই, ওর মা ওকে রেখেই দিয়ে আমার কাছে চলে গেছে।
তো এখানে এই যে বুধবার দিন আমি বাড়িতে চলে এসেছি, পরে বুধবার গেছে, এই বুধবার চলে এলাম। আর দেখো আমার কেঁদে কেঁদে মানে সে চোখ টোখ পুরো ফুলে গেছে। তারপর এই যে ছেলেও ঘুমিয়ে পড়েছিল, এসে ও উঠলো, ওকে খাওয়ালাম।
মা কই?
আর মানে কী বলবো, এবারটা বাড়ি থেকে আসতে যেন ভীষণই কষ্ট হচ্ছিলো, কেন জানি না এরকমটা হচ্ছিলো। কোনোবার তো মানে হয়, তবে মানে আজকে যেন ভীষণ কান্নাকাটি করলাম, কারণ ঘরে এসে কাঁদি কিন্তু আমি মায়ের সামনে কাঁদি না, যেহেতু মাও ভেঙে পড়ে কষ্ট পায়, কিন্তু এবারটা যেন মায়ের সামনেই কেঁদে ফেললাম।
এই আমাদের অফিসের
আর একবারও হয়েছে যখন ওই মানে একেবারে বাচ্চা হয়ে যাওয়ার পরে এখানে আসি ষষ্ঠী পুজোর পরে, তখনও ওরকমটাই কেঁদে ফেলেছিলাম। তো আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, তো চলো সবাইকে বলি tata, bye bye, good night.